নয় নং সরবতী ওয়ার্ড জামাতের আয়োজনে মতিরহাট চরে আসলাম। এখানে সবার সাথে বল খেলবো, খাওয়া দাওয়া হবে। আমরা
ব্যথা পাইছি।
আমি কোন দিকে? আমি কোন দিকে? আপনার দিকে, আপনার দিকে, আপনার দিকে। আব্বা তুই কোন দিকে? হ্যাঁ, এই বাচ্চাকে খেলার কি আয়োজন করছেন? বাচ্চাকে
থ্রো করতেছে আমাদের মিজান মামা, দেখতে পাচ্ছেন খেলা খুবই জমজমাট হতেছে। খেলা এখন টুপিওয়ালাদের পা।
আমরা এলাকায় কোথাও এইভাবে ওপেনলি আমাদের মনের ভাব প্রকাশ করার কোনো স্কোপ আমরা পেতাম না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হঠাৎ করে।
আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়ায় মাজলুম মানবতা নেবে গোজে ঠাঁই। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে গোটায়। মানুষ গড়ার এই আঙ্গিনায়, মানুষ গড়ার এই আঙ্গিনায় আল কোরআনের পানি পড়েছি। আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। হে মহাদেশার
এ ব্যথা পাইছি। নৌকা দাইজাতে নৌকা ধরতাম গেছি একারে আ সহকারে ওড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের নতুন ব্লগে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আমাদের নয় নং সরবতী ওয়ার্ড জামাতের আয়োজনে মতিরহাট চরে আসলাম। এখানে সবার সাথে বল খেলবো, খাওয়া দাওয়া হবে। আমরা একটু আগে আসরের নামাজ পড়ে এখন দেখতে পাচ্ছেন সবাই প্রস্তুতি প্রস্তুতি নিতেছে কে কি করবে। তো প্রিয় দর্শক, আজকের ব্লগটি খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর হবে। আপনারা দেখতে থাকবেন এবং এনজয় করতে থাকবেন এবং আমাদের চ্যানেলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা করা সব কিছু করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।
এ আমি কোন দিকে আমি কোন দিকে? আপনার দিকে, আপনার দিকে, আপনার দিকে। আব্বা তুই কোন দিকে? হ্যাঁ, এই বাচ্চাকে খেলার কি আয়োজন করছেন বাচ্চাকে?
জান না, মানা জান না, ঘুরে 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 আইয়েন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
দুই দলের খেলোয়াড় বাছাই হয়েছে, একটু পরে খেলা হবে ফুটবল। দেখতে পাচ্ছেন
তুমি জান না আরে আমরা
দুই দলের খেলোয়াড়রা
সুন্দর আমরা খেলা এই কয়েক বছর চলে যাবে মেয়ে খেলতে ইয়ে করতে করতে।
গোল করার আগে এসে রোনালদোর সেলিব্রেশন চলতেছে। অবশ্যই আমাদের ব্লগটি দেখতে থাকবেন এবং এনজয় করতে থাকবেন। এক দলের মাথায় টুপি, আরেক দলের মাথায় টুপি নাই। দুই দলের খেলা এখন শুরু হবে। দেখতে পাচ্ছেন মাথায় টুপি নাই আলা, আর হচ্ছে মাথায় টুপিওয়ালারা খেলবে আজকে। দেখা যাক কাদের খেলা ভালো হয়। থ্রো করতেছে আমাদের মিজান মামা, দেখতে পাচ্ছেন খেলা খুবই জমজমাট হতেছে। খেলা এখন টুপিওয়ালাদের পায়ে, দেখা যাক কি হয়। টুপি নায়ালার কিকে বল চলে গেছে, টুপিওয়ালার পায়ে বল, সেই খেলা হচ্ছে। এই চমৎকার খেলা চলতেছে। এই দুই দলের পাল্টা পাল্টি আক্রমণে খেলা শুরু হতে যাচ্ছে।
শিবিরার জামাতের খেলা চলছে।
খেলা শেষে সবাই হাত মুখ ধুইতেছে, দেখতে পাচ্ছেন। অনেকে জামা কাপড় চেঞ্জ করতেছে। খেলা একে একে ড। দুই দলে অতিরিক্ত বেশি খেলোয়াড় থাকার কারণে মাঠ ছোট, এই জন্য গোল হয় নাই। তবে অনেক সুন্দর মজার খেলা হয়েছে।
তখন আমরা এলাকায় কোথাও এইভাবে ওপেনলি আমাদের মনের ভাব প্রকাশ করার কোনো স্কোপ আমরা পেতাম না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হঠাৎ করে বলতে গেলে আমাদের জানার এবং বোঝার বাইরে গিয়ে আমাদের জন্য একটি সময়ের নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন, এই আমরা প্রত্যেকদিন সূরা আসরটা পড়ি, আল্লাহ বলছেন ওয়াল আসরে, আল্লাহ সময়ের কসম খেয়েছেন। কিসের কসম? সময়ের কসম। এরপরে বলছেন ইন্নাল ইনসানা, অর্থাৎ নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তার মানে হলো আমার ওস্তাদ বলেছে সময়ের নিয়ামত সঠিকভাবে আদায় না।
খেলা শেষে আমরা বিরিয়ানি খাইলাম। এখন মাগরিবের নামাজের আজান হয়েছে, সবাই নামাজের জন্য প্রস্তুতি নিতেছে। আমরা নামাজ পড়ে চলে যাব আমাদের গন্তব্যে। প্রিয় দর্শক, সাথে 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 থাকার জন্য ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।